দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেল এনে ঝিমাইতেছে। যে একটা অবস্থা রাইতের বেলা, সারা রাইতে নেই।
সব সময়।
সবসময় পড়ি, নতুন করে রাখি।
চল্লিশ মিনিটের উপরে।
এই প্রথম না সবসময় পড়েন?
না, আমি তো আজকে পাইছি। আর বিশেষ করে এ রাত্রে হয় না আমার। যেমন কালকেও নাকি ছিল রাত্রে, বেলা বলছে আর কি, ওই জ্যাম ছিল।
গতকালকে রাত্রে জ্যাম ছিল।
হ্যাঁ, আমি যাবো ফেনী, ফেনী দাগনভূঞা।
আপনি কোথায় যাবেন? ফেনীতে।